আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি গুরুত্বপূর্ণ দুইটি আমলের কথা বলবো। এক নম্বর সন্তান চাওয়ার দোয়া, দুই নম্বর নেক সন্তান চাওয়ার দোয়া। দোয়াটি হলো,
Rabbi la tadharni fardan wa anta khayrul waritheen.
অর্থ, হে আমার মালিক, তুমি আমাকে নিঃসন্তান রেখে দিও না, তুমি হচ্ছ উচ্চ মালিকানার অধিকারী। Surah Al-Anbiya ৭৯ নম্বর আয়াত। নেক সন্তান চাওয়ার দোয়া। দোয়াটি হলো, রব্বি হাবলি মিনাস সালিহিন। অর্থ, হে আমার মালিক, আমাকে তুমি একজন নেক সন্তান দান করো। সূরা আন-সাফফাত ১০০ নম্বর আয়াত। অবশ্যই আমরা নামাজ শেষে এই দুইটি আমল করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের নেক সন্তান আল্লাহ দিবেন।
আমরা সন্তান চাই, কিন্তু ভালো সন্তান পাই না। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ হে আমার রব, আমাদের কাছে এমন একটি সন্তান পাঠিয়ে দিও যেন আমার পরকালে আমরা যেন ভালো একটি সন্তান পাই, দুনিয়া ও আখিরাত দুইটাই যেন কামিয়াবি হয়। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন
আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন।
যারা জানেন না তারাও যেন জানতে পারে আপনাদের মাধ্যমে। লাইক করে দিবেন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখে দিবেন। আপনাদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দিন। আমিন।